আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত হাদিসে তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সালাসাতুন লা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াউমাল কিয়ামা।
লা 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 লা। মনের মধ্যে থাকে যদি অহংকার কণা, মনের খুশি কখনো বেহেশতে যাবে না।
অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহ তাআলা তিন শ্রেণীর মানুষের সঙ্গে কিয়ামতের দিন কথা বলবেন না।
মনের মধ্যে থাকে যদি অহংকার কণা, মনের খুশি কখনো বেহেশতে যাবে না।
তিন শ্রেণীর মানুষের সঙ্গে আল্লাহ তাআলা কিয়ামতের মাঠে কথা বলবেন না। এরপরে আল্লাহ রাসূল বলছেন, ওয়ালা ইউযাক্কিহিম, তিনি তাদেরকে পবিত্র করবেন না এবং তাদের প্রতি তাকাবেন না।
আপন নিয়ে খেলা করা যেমন ভালো নয়, অহংকারও ঠিক তেমনই ভয়ঙ্করী হয়।
অর্থাৎ আল্লাহ তাআলা এই অহংকারী ব্যক্তিদেরকে বা তিন শ্রেণীর মানুষদের প্রতি আল্লাহ তাআলা কি করবেন না, তাদের সাথে কথা বলবেন না, তাদের প্রতি রহমতের দৃষ্টি দিবেন না, তাকাবেন না এবং তাদেরকে পবিত্র করবেন না।
আপন নিয়ে খেলা করা যেমন ভালো নয়, অহংকারও ঠিক তেমনই ভয়ঙ্করী হয়।
তাহলে শুনুন, তারা কারা, অর্থাৎ কোন তিন শ্রেণীর ব্যক্তিদের জন্য আল্লাহ রাসূল এই ঘোষণা দিলেন যে এই তিন শ্রেণীর মানুষের সঙ্গে আল্লাহ তাআলা কিয়ামতের মাঠে কথা বলবেন না, তাদেরকে পবিত্র করবেন না, তাদের প্রতি রহমতের দৃষ্টি দিবেন না, তাদের প্রতি লক্ষ্য করবেন না, মানে তাদের দিকে তাকাবেন না।
অহংকারী ধ্বংসের মূল জানে সকল জনা। মনের মধ্যে থাকে যদি অহংকার কণা, মনের খুশি কখনো বেহেশতে যাবে না।
এই কথা বলে আল্লাহ রাসূল বললেন, তারা হচ্ছে নাম্বার 1, শাইখুন জানিন, অর্থাৎ বৃদ্ধ জেনাকার ব্যক্তি।
মনের মধ্যে থাকে যদি অহংকার কণা, মনের খুশি কখনো বেহেশতে যাবে না।
যে ব্যক্তি জেনাকারী, এই জেনাকারী ব্যক্তির প্রতি আল্লাহ তাআলা রহমতের দৃষ্টি দিবেন না, তাকে আল্লাহ তাআলা তার সঙ্গে কথা বলবেন না, তাকে পবিত্র করবেন না।
লা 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 লা।
কিয়ামতের দিনে কঠিন সতর্কবাণী আল্লাহ রাসূল বললেন, কিয়ামতের দিনে কোনো পবিত্র করা হবে না, তার দিকে তাকানো হবে না এবং তার সাথে কথা বলা হবে না।
যতই দাপট দেখাক অহংকারী, আজ বাদে কাল শেষ হবে তার সকল জারি জুরি।
যা আল্লাহ তাআলা রাসূল সতর্ক করে দিয়েছেন। অতএব আমাকে আপনাকে অবশ্যই এই জঘন্য অপরাধ থেকে, অর্থাৎ জেনার মতো এই নিকৃষ্ট পাপ থেকে অবশ্যই নিজেদেরকে হেফাজত করতে হবে ইনশাআল্লাহ।
যতই দাপট দেখাক অহংকারী, আজ বাদে কাল শেষ হবে তার সকল জারি ঝুরি।
এরপরে নাম্বার 2 হচ্ছে ওই শ্রেণীর লোক, ওই ব্যক্তি আল্লাহ রাসূল বলছেন, ওয়া মালিকুন কাযাবুন, অর্থাৎ মিথ্যাবাদী শাসক বা নেতা।
আয়নারে তাই শপথ করি বাঁচব যতদিন, মনের ভেতরে রাখবো না ভাই অহংকারী চিন।
যেই শাসক বা মালিক, যেই নেতা মিথ্যাবাদী, এই মিথ্যুকের প্রতি আল্লাহ তাআলা তাকাবেন না, এই মিথ্যুকের প্রতি আল্লাহ তাআলা মানে দয়ার দৃষ্টি দিবেন না, তার দিকে তাকাবেন না, তার সাথে কথা বলবেন না, তাকে পবিত্র করবেন না, যা আল্লাহ রাসূল বললেন।
আয়নারে তাই শপথ করি বাঁচব যতদিন, মনের ভেতরে রাখবো না ভাই অহংকারী চিন।
এরপরে শুনুন নাম্বার 3 হচ্ছে ওয়া আইলুন মুস্তাকবির, আর অহংকারী দরিদ্র ব্যক্তির প্রতি আল্লাহ তাআলা রহমতের দৃষ্টি দিবে না, তার সঙ্গে কথা বলবেন না, তাকে পবিত্র করবেন না।
করব খতম অহংকারীর সকল সম্ভাবনা, মনের মধ্যে থাকে যদি অহংকার কণা, মনের খুশি কখনো বেহেশতে যাবে না।
এই বলেছেন আল্লাহ রাসূল এই হাদিসের মাধ্যমে। অর্থাৎ এই তিন শ্রেণীর মানুষের সঙ্গে আল্লাহ রাসূল বলছেন, আল্লাহ তাআলা তাদের মানে কে পবিত্র করবেন না, তাদের প্রতি রহমতের দৃষ্টি দিবেন না এবং তাদের সঙ্গে কথা বলবেন না।
মনের খুশি কখনো বেহেশতে যাবে না। মনের খুশি কখনো বেহেশতে যাবে না।